মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেলের আস্তানায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার গভীর রাতে চালানো এই অভিযানে ১৩টি তাজা ককটেল, ২৫টি আধা প্রস্তুতকৃত ককটেল, ৪০০ গ্রাম গান পাউডার, ২টি সামুরাই তলোয়ার, ১২টি হকস্টিক, ২৯টি হেলমেট, ২টি ড্রাগন লাইট, ১১ কেজি গাঁজা, ১২ প্যাকেট হেরোইন, নগদ ১ কোটি ১৩ লাখ টাকা এবং একটি টাকা গণনার মেশিন উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, গোপন তথ্যের ভিত্তিতে বুনিয়া সোহেলকে ধরতে জেনেভা ক্যাম্পে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। যৌথ বাহিনী ওই স্থানে পৌঁছার সঙ্গে সঙ্গেই সন্ত্রাসীরা সম্পূর্ণ বৈদ্যুতিক লাইন বন্ধ করে দেয় এবং বাসার বিভিন্ন দরজা, জানালা ও ছাদ দিয়ে পালিয়ে যায়। তিনি আরও বলেন, পুরো এলাকা অন্ধকার হয়ে যাওয়ায় এবং জায়গাটি অনেক সংকীর্ণ হওয়ায় আসামিদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে বুনিয়া সোহেলের আস্তানায় তল্লাশি চালিয়ে ১ কোটির বেশি নগদ টাকা, সন্ত্রাসী কার্যক্রম করার বিভিন্ন সামগ্রী ও মাদক উদ্ধার করা হয়েছে। জানা গেছে, বুনিয়া সোহেলের বিরুদ্ধে ঢাকার বিভিন্ন থানায় হত্যা, বিস্ফোরক ও মাদক মামলা সহ সর্বমোট ৩৮টি মামলা রয়েছে। এই বছরের শুরুর দিকেই বুনিয়া সোহেল গ্রেফতার হয়েছিলেন, কিন্তু ৬ মাস কারাবাসের পর সম্প্রতি জামিনে বের হয়ে আসেন। এর পরপরই বুনিয়া সোহেল আবার ঢাকায় বিভিন্ন স্থানে অপরাধ কার্যক্রম শুরু করেন। ওই সেনা কর্মকর্তা বলেন, ২ দিন আগেই বুনিয়া সোহেলের লোকজন জেনেভা ক্যাম্পে একজনকে কুপিয়ে হত্যা করে। সেদিন আমরা অভিযান চালিয়ে বুনিয়া সোহেলের ১৩ সহযোগীকে গ্রেফতার করি। আজ অল্পের জন্য বুনিয়া সোহেল হাতছাড়া হয়ে যায়। তবে তাকে এবং অন্যান্য সন্ত্রাসীদের গ্রেফতার করার জন্য অভিযান অব্যাহত থাকবে।